নাজমুল হাসান পাপনকে সরাসরি বাদ দিলে বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট লিগ টিমের অত্যন্ত ভয়াবহ ক্ষতি হবে, ব্যান্ড হয়ে যেতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। যেমনটা বিসিবির ব্যাপারটা একটু টেকনিক্যাল, পাপন সিলেক্ট বিসিবির প্রেসিডেন্ট, সবচাইতে জরুরি সে আইসিসিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। হুট করে যদি বোর্ডের অনেক বেশি পরিবর্তন আনলে আইসিসির নিয়ম অনুযায়ী রাজনৈতিক হস্তক্ষেপ এর অভিযোগে আনতে পারে আইসিসি, যেমনটা অতীতে ঘটেছিল শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের বিপক্ষে। স্থগিত হতে পারল ফুল মেম্বার্স টেস্ট। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নারী টি-20 বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ, বাকি আছে মাত্র 2 মাসেরও কম। এই সময়ে বড় রকমের চেঞ্জ আনলে সেটা আইসিসি কিভাবে নেয় সেটা একটু প্রশ্নবিদ্ধ হবে, কারণ আইসিসির অলরেডি একটা টেকনিক্যাল কমিউনিটির সাথে কাজ শুরু করে ফেলেছে। এখন এই 2 মাসের ভিতর গণহারে অভিযোগ এনে সবাইকে বাদ দেওয়া যাবে না। একমাত্র কারণ বলা সম্ভবত যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তাই বোর্ড চেঞ্জ এসেছে, যার কারণে সেই রাজনৈতিক হস্তক্ষেপের স্বীকার করে নেওয়া। আইসিসির অবশ্য এখন দুশ্চিন্তা আছে যে বাংলাদেশে কি টি-20 বিশ্বকাপ হবে বা টি-20 বিশ্বকাপ আয়োজনের মধ্যে অবস্থান আছে কি না। তবে আমি আশাবাদী এত কাছাকাছি সময়ে ভেন্যু চেঞ্জ করা আইসিসির জন্য একটু ঝামেলার বিষয় উঠবে এবং নাজমুল হাসান পাপনকেও বাদ দেওয়াটা অনেকখানি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। কারণ এছাড়া কিছুদিন আগে শ্রীলঙ্কার মধ্যে দেখা গিয়েছিল যে তাদের রাজনীতির সাথে ক্রিকেটকে সম্পর্কিত থাকার কারণে, হস্তক্ষেপ করার কারণে ক্রিকেটটা ব্যান হতে চেয়েছিল শ্রীলঙ্কার। যা বাংলাদেশের যদি এমন হয় তাহলে বাংলাদেশের ক্রিকেটের উপর ঝুঁকি থাকবে।